আজকের ভিডিওটা এইচএসের রেজাল্ট নিয়ে, আর কিছুক্ষণের মধ্যে এইচএসের রেজাল্ট দেবে। তো আমি তোমাদের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব, সেটা বোঝার চেষ্টা করবে আমি কি বোঝাতে চেয়েছি। ধরো একটা গ্রুপ আছে যেখানে তিরিশ জন স্টুডেন্ট ছিল, সেই তিরিশ জনের মধ্যে দশজন খুব ভালো রেজাল্ট করেছে, দশজন মোটামুটি রেজাল্ট করেছে, দশজন খারাপ রেজাল্ট করেছে। তো দেখবে আমি আমার লাইফে দেখেছি যে দশজন খারাপ রেজাল্ট করেছে সেই দশজনই আজকে সফল হয়ে আছে। আর বাকি যে যে দশজন খুবই ভালো রেজাল্ট করেছিল তাদের মধ্যে দেখবে আটজনই সফল হয়েছে, বাকি দুজন হয়নি। ওরা প্রচুর ট্যালেন্টেড ছিল, ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু হয়নি এই কারণে, কারণ তারা মেয়ে ছিল, সংসার জীবনটাকে আপন করে নিয়েছে, চাকরির কথা ভাবেনি, ইচ্ছা করলে যেতে পারতো। বাকি যে দশজন মোটামুটি থাকলো, যাদের রেজাল্ট এভারেজ বা মোটামুটি হয়েছে, তাদের মধ্যে পাঁচজন সফল, পাঁচজন বিফল হয়ে আছে। মানে যে পাঁচজন চেয়েছে যে যেখানে যেখানে যুক্ত হওয়ার হয়েছে, বাকি পাঁচজন হয়নি। তার মানে এখান থেকে আমরা কী বুঝতে পারছি, আমি আমার লাইফে এই জিনিসটা দেখেছি অনেকবার, যে যারা খারাপ রেজাল্ট করে তাদেরকে এত বকাঝকা করা হয়, এত তাদেরকে নেগলেক্ট করা হয়, এত তাদেরকে তিরস্কার করা হয়, বা বিভিন্ন রকমভাবে তাদেরকে কথা শোনানো হয় যে তারা মনে মনে একটা প্রণ করে বসে যে না, আমি যে করে হোক আমি তাড়াতাড়ি সফল হয়ে দেখাবই। মানে এমন হয় যে আশেপাশের পরিবেশের চাপ, প্রেশার, বিভিন্ন কথা শুনে শুনে তাদের মানসিকতাটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়। তো সেই রিলেটেডই মোরালটা এটাই, if you can't change your mind, if you can you can change your life. তো জিনিসটা হচ্ছে, আমরা আমি এখানে ভালোদের কথা বলছি না, যাদের রেজাল্ট আমরা আশানুরূপ, কিন্তু অনেকের রেজাল্ট হবে না, সকলেই চাইবে ভালো রেজাল্ট, কিন্তু সকলের রেজাল্ট যে একদম মন মতো হবে, সকলে যে এ প্লাস পাবে হবে না, কিন্তু সেটা অনেকের রেজাল্ট খারাপ হবে, অনেকের এভারেজ আসবে, অনেকের খুব ভালো হবে, অনেকের মোটামুটি হবে। তো আমি বললাম যে যদি তুমি তোমার মাইন্ডটাকে চেঞ্জ করতে পারো তাহলে তুমি তোমার লাইফটাকেও চেঞ্জ করতে পারবে। আজকের মোরালটা বলার উদ্দেশ্য এটা যে, যে বলা হলো তিনটা ক্যাটাগরি ভাগ করলাম, তার মধ্যে আমি দেখেছি যারা লোয়েস্ট নাম্বার পেয়েছে বা খুব কম নাম্বার পেয়েছিল বা খারাপ রেজাল্ট হয়েছিল তারা সবগুলো আজকে সফল। মোটামুটি যারা তাদের মধ্যে অর্ধেকজন সফল হয়ে আছে, অর্ধেকজন বিফল হয়ে আছে, এরকম। আর যারা খুবই ভালো রেজাল্ট করেছিল তাদের মধ্যেও আটজন সফল, দুজন বিফল হয়ে আছে, মানে চাইলে যেতে পারতো যায়নি, এরকম ধরনের। এইচএসের পরে অনেকের মানসিকতা চেঞ্জ হয়ে যায়, অনেকে ভাবে যে না এখান থেকে সব শেষ হয়ে গেল। না, তোমাদের আসল জীবনটাই শুরু হচ্ছে এইচএসের রেজাল্টের পর থেকে। এরপরে আমরা স্ট্রিম চুজ করতে পারি না, সব থেকে কোন স্ট্রিমে গেলে তাড়াতাড়ি আমরা চাকরি পাবো, কি করলে আমাদের বেটার রেজাল্ট হবে, কি করলে আমরা জীবনে সফল হতে পারবো তাড়াতাড়ি। তো তোমাদের সেই বিষয়ে একটা জিনিস বলি, তোমাদের আশেপাশে দেখবে পরিবেশে যে সফল হয়ে আছে অলরেডি, মানে কেউ কোনো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে আছে, তার কাছ থেকে পরামর্শ নেবে সে কোন লাইনে কীভাবে পড়েছে। তুমি যদি ওই লাইনটা ধরে একই রকম প্রসেসে এগো, তুমিও তাড়াতাড়ি সফল হতে পারবে। তবে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, বিনা পরিশ্রমে কোনো কিছু হবে না। আর আমার তরফ থেকে তিনটা তোমাদের কাছে সাজেশন থাকবে, এই তিনটা রুলস বা এই তিনটা নিয়ম যদি তুমি ফলো করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট জীবনে সফলতা আসবে। এখন অনেকে বলবে যে আপনি নিজেই তো সফল হননি, নিজেই তো কোনো জব করছেন না, এটা আমাদের রাজ্য সরকার করে রেখেছে এরকম। আমরা আমাদের পছন্দের জায়গাতেই আছি, কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছি, সরকারিতে নেই, চাকরি নিয়োগ হচ্ছে না, তোমরা সকলেই ভালো করে জানো, মানে বিগত দশ বারো বছর হয়ে গেল।
আমরা নিজের পছন্দের জায়গাতেই আছি, এটাই তোমাদের বোঝাতে চাইছি। শুধু সরকারি নয় বেসরকারিতে কিন্তু খুব ভালো জায়গাতে আছি, এতটুকুই তফাৎ, বাকি মনের স্যাটিসফ্যাকশন একই রকম আছে। যেটা বলতে চাইছি সেটা শুনবে, সেটা কি, তোমাদের জন্য সিম্পল তিনটা রুলস থাকবে। সেই তিনটা কি, এখানে আমি তো বললামই, যদি তোমার তোমার মাইন্ডটাকে চেঞ্জ করতে পারো অবশ্যই তুমি তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখানে এই যে লাইফ চেঞ্জের ব্যাপারটা, এটা অনেক ধরনের কথাবার্তা শুনে আমাদের মাইন্ডটা কিন্তু চেঞ্জ হতে থাকে। এই সময়টা এরকমই, এ বলবে এভাবে যা তাহলে তাড়াতাড়ি সফল হবে, ও বলবে ওভাবে যা, ওই লাইনে পড়, ওই স্ট্রিমে পড়, তাড়াতাড়ি সফল হবে। এরকমভাবে আসলে আমরা সঠিক দিশাটা পাই না। আফটার এইচএস এরপরে আমরা কি করব, যারা যারা করেছো সঠিক দিশা পেয়েছো, শুধু আমি এটাই বলবো যে সবথেকে তাড়াতাড়ি চাকরির সুযোগ থাকে হেলথের লাইনে এখনকার দিনে, তো তোমরা ওই লাইনে যেতে পারো, যে কোনো ধরনের কোর্স করো, তাড়াতাড়ি করে তোমরা চাকরি পেয়ে যাবে। আর অন্য কোনো প্রসেসে তোমরা যদি যাও, বিশেষ করে জেনারেল লাইনে যদি পড়ো, দীর্ঘদিন পড়তে হবে, তারপরে তোমাদের কোনো জবের নিশ্চয়তা নেই। তো সেই জন্য বললাম যে হেলথের লাইনগুলোতে সবথেকে তাড়াতাড়ি, যেরকম হচ্ছে ভেটেরিনারি পোস্টে চাকরি করা বা পশু চিকিৎসক যেটাকে বলা হয়, মানে খুব ভালো রেজাল্ট করলে তোমরা সেখানেও অ্যাপ্লাই করতে পারো। এরকম বিভিন্ন ধরনের মানে হেলথের লাইনে তুমি যদি যাও সবথেকে তাড়াতাড়ি সফল হতে পারবে এখনকার দিনে। আচ্ছা, বাকি তোমাদের ইচ্ছা যে যেটা হতে পারবে। আর বিশেষ করে এটা বলে রাখবো, যারা সায়েন্স নিয়ে পড়েছো বা সায়েন্সে আছো, তাদের অবশ্যই যেন মিনিমাম এক দু বছর বা তিন বছর যদি ইচ্ছা থাকে তাহলে নিটের জন্য প্রিপারেশান নেওয়া, এটা আমার পার্সোনাল মতামত থাকবে। তবে তিনটা রুলস তোমাদের বলছি, সেই তিনটা মনোযোগ সহকারে ফলো করবে। এই তিনটা যদি ফলো করতে পারো তাহলে মনে করবে যে তুমি লাইফে সাকসেস তোমার আসবেই। প্রথমটা হচ্ছে তিন বছর কোনো রকম প্রেম ভালোবাসায় লিপ্ত না হওয়া। এটা কিন্তু আফটার এইচএসের কথা বলছি। যখনই আমরা কলেজে উঠি সবথেকে বেশি আমরা যেটার প্রতি আকর্ষিত হয় সেটা হচ্ছে লাভ রিলেশনে যাওয়ার আমরা চেষ্টা করি। মনে হয় যে কলেজে উঠেইছি প্রেম করার জন্য, এই ধরনের জিনিসটা আসেই। ছেলেদের মনেও যেরকম আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে, মেয়েদের মনেও সেম থাকে। যাই হোক, সেটাতে যাচ্ছি না, আমি তোমাদের বললাম এই জিনিসটা। দ্বিতীয়, এই যে তিনটা বছর কারো প্রেমে পড়ছো না, সেই তিন বছর তুমি মিনিমাম প্রতিদিন, জানি প্রতিদিন করাটা কষ্ট হবে, তবুও প্রতিদিন দু ঘন্টা মিনিমাম পড়াশোনা করা। দ্বিতীয়টা বুঝতে পারলাম, তিন বছর প্রতিদিন দু ঘন্টা মিনিমাম স্টাডি করা। এবার এটা তুমি ম্যাক্সিমাম চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা নিয়ে যেতে পারো, যে যতটুকু পারবে। এটা হচ্ছে মিনিমাম টাইম বলা হলো, ম্যাক্সিমাম তুমি দশ ঘন্টা পড়তে পারো। তবে আমার মতে আট ঘন্টার বেশি পড়ার দরকার নেই, কারণ আট ঘন্টা যদি আমরা পড়ে নিই যে কোনো ধরনের এক্সামকে আমরা ক্র্যাক করতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি যে মিনিমাম, এটা এই কথাটা বুঝতে পারবে যে প্রতিদিন মিনিমাম, কিন্তু আমরা কেউ এটা করতে পারি না। তার কারণ হচ্ছে যখনই কোনো আত্মীয়ের বাড়ি যাই তখন সেদিনকার পড়াটা থেকে গেল, দেখবে বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম সেদিন চলে গেলো, তাহলে তারপরের দিন সেটাকে ভরপাই করে নিতে হবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এটা প্রতিদিন করতে হবে কিন্তু ডেলি বেসিসে মিনিমাম দু ঘন্টা মিনিমাম। থার্ড যে জিনিসটা, পরিবারের মায়া ত্যাগ করতে হবে। অনেকে আছে যে না আমার ছেলেটা তো বাইরে খেতে পারবে না, সেখানকার খাবার সে তার ধারাবে না, আমার মেয়েটা কোনোদিন বাইরে থাকেনি। এই জিনিসটা যদি তোমরা ত্যাগ করতে পারো আর প্রতিদিন যদি এরকম মিনিমাম এই সময়টা ধরে পড়তে পারো, আর তিনটা বছর মানে after H S first year second year third year, এখন যদি তোমাদের ইন্টিগ্রেটেড কোর্স করা হয় চার বছরের, সেটার কথা বলছি না, যদিও করা হয় তবুও মিনিমাম তুমি তিন বছর যদি নিজেকে আটকে রাখতে পারো তাহলে চার বছরও পারবে, মানে চতুর্থ বছরটাতে তোমাদের কোনো এফেক্ট পড়বে না। তো মেন কথা হচ্ছে এই তিনটা জিনিস মায়া ত্যাগ করে মানে হচ্ছে আমরা যত ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হব তত আমাদের চিন্তাধারাটা ব্যাপক হবে, তত আমরা ভালো সেখান থেকে শিক্ষা পাবো এবং তাড়াতাড়ি সফলতার রাস্তা দেখতে পাবো। এই তিনটা জিনিস ফলো করার চেষ্টা করবে, দেখবে যদি তিনটা বছর তুমি যদি নিজেকে এই এই প্রসেসটাতে রাখতে পারো। অনেকে আছে এই পরিবার ছেড়ে যেতে চায় না, যার কারণে তার পাশের কোনো কলেজে বা ওটার বেস্ট কোনো কলেজ আছে, চেষ্টা করবে বেস্ট জায়গাটাতে যাওয়ার। যেরকম শান্তিনিকেতনের কথা যদি বলি, তারপরে আরও আছে বেনারস হিন্দু ইউনিভার্সিটি, তো এরকম বিভিন্ন জায়গা আছে তোমরা যেখান থেকে খুশি পড়তে পারো। আমার কথা হচ্ছে যেখানে মাল্টিভার্স টাইপের কালচার আমরা দেখতে পাই, মানে সেখানে তুমি যদি যাও সেখানে তোমরা দেখতে পাবে একজন বিদেশি এসে পড়ছে, একজন দেশি এসে পড়ছে, খুব গরিব সমাজ থেকে এসছে সেই স্টুডেন্টটাও সেখানে পড়ছে, মধ্যবিত্ত বড়লোক, মানে সেখানে কোনো ব্যাপার নেই। আমি বলতে চাইছি শিক্ষাটাকে সেখানে এমনভাবে দেখানো হয়েছে যে তুমি খুব গরিব তাও সেখানে পড়তে পারবে, তুমি খুব বড়লোক তাও সেখানে পড়তে পারবে, তোমার ট্যালেন্ট বেশি তাও পড়তে পারবে, তোমার ট্যালেন্ট কম তার জন্য হার্ডওয়ার্ক করে তুমি ওই জায়গায় পরীক্ষা দিয়ে পাস করে তারপরে তুমি সেখানে পড়তে পারবে। মানে সব রকমের কালচারের মানুষ তুমি সেখানে দেখতে পাবে। আর বাইরে যতক্ষণ না যাবে ততক্ষণ তুমি দুনিয়া সমাজ এগুলোকে চিনতে পারবে না, ঠিক আছে? এটা খুবই জরুরি, দরকার আছে। অনেকের বাবা মা ছাড়ে না সহজে যে না বাচ্চাটা আমার বাড়ির পাশেই পড়ুক, কিন্তু এটা তোমাকে ত্যাগ করতে হবে যদি তুমি সফল হতে চাও। দ্বিতীয় এই যে বললাম মিনিমাম অ্যাটলিস্ট দু ঘন্টা, অ্যাটলিস্ট এটাই সাফিসিয়েন্ট আমার মতে। মিনিমাম তুমি দু ঘন্টা পড়বে, ম্যাক্সিমাম তুমি যত ঘন্টা পড়তে পারো, তুমি চার ঘন্টা পারবে ঠিক আছে পড়ো, ছ ঘন্টা পারবে, দশ ঘন্টা পারবে পড়ো, ওর উপর না, দশ ঘন্টার উপর পড়তে হবে না, ওর উপর আমি কাউকেই বলবো না। ম্যাক্সিমাম যদি যায় আমার মতে আট ঘন্টা বেস্ট, দুই থেকে আট, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা ম্যাক্স, ঠিক আছে? যদি তুমি এটা দশ ঘন্টা নিয়ে যেতে পারো যাবে, কিন্তু দশ ঘন্টার উপরে নয়। থার্ড জিনিসটা যে কোনো রকম প্রেম ভালোবাসায় লিপ্ত না হওয়া। সব থেকে বেশি যেটা ইফেক্ট করে আমাদের লাইফে সেটা হচ্ছে এটা, আমরা কেউ প্রেম ভালোবাসা ছাড়া থাকতে পারি না আফটার এইচএস। এখনকার দিনে তো নাইন টেনই প্রেম হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি বলছি যদি তোমরা এটা করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট, এখানে আমি থ্রি হান্ড্রেড পার্সেন্টও লিখতে পারতাম যে তুমি সফল হবেই। এটা করে দেখো, যদি কোনো ছেলে বা মেয়ে এই জিনিসটা ফলো করে তিনটা বছর নিজেকে সংযত রাখতে পারো, আটকাতে পারো, প্রেম ভালোবাসা থেকে নিজেকে বঞ্চিত রাখতে পারো, আর যদি না সফল হও আমার নামটা পাল্টে দেবে। আশা করি বোঝাতে পেরেছি মূল বক্তব্যটা। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবে সবাই।